তো হুজুর কিছু ব্যাপারটা বুঝলাম না, আপনি ফাঁসি কাস্টে ঝুলতে চান, মুরিদেও কইতেছে হ্যাঁ ফাঁসি চায়, কি ব্যাপার কিছুই তো বুঝলাম না। হুজুরে কয়, আজকে যেই ব্যক্তি ফাঁসির কাস্টে ঝুলবে সে জাহান্নামের আগুনে জ্বলবে না, সে জান্নাতে জ্বলে যাইবে। বাদশা ডাক দেয়া কয়, হুজুরও ছাইরা দে, মুরিদেরও ছাইরা দে, ফাঁসিটা আমার দে। হুজুরও মাফ করে দাও, মুরিদেরও মাফ করে দাও, হুজুর আমরা দুজন ফাঁসি আমার গলায় ঝোলা, কারণ জীবনে আকাম ককাম কম করলাম না, আজকে যদি মরতে পারি আর চিন্তা নাই, আমি জান্নাতে যাব। ফাঁসির রশি বাদশার গলায় ঝুলে গেছে, হুজুর মুরিদ নিয়ে চলে গেছে। দেখছো, বলছিলাম না যেই দেশের মধ্যে তেলের দাম আর ঘিয়ের দাম সমান, ওই দেশের মধ্যে কোনোদিন বিচার নাই, কারণ ওই দেশের মধ্যে চলে জুলুম আর অত্যাচার। ওই যে দেশের মধ্যে কোরআনের আইন চলে না, যে দেশের মানুষগুলো ওলামায়ে কেরামকে সম্মান দিতে জানে না, বোঝা যাবে ওই দেশের মধ্যে কোনো সঠিক বিচার নাই। ওই দেশের মধ্যে জেনা শুরু হবে, ব্যভিচার শুরু হবে, হারামি পানা শুরু হবে, লুচ্চামি শুরু হবে, আর সভ্য মানুষগুলো ক্ষমতায় বসে বসে তারপর রাষ্ট্র চালাবে। এরে আল্লাহর গোলাম, কারণ তারা ওলামায়ে কেরামকে সম্মান দিতে জানে না। এরে মুমিন, তবে যাদের দিলের মধ্যে মালিকের বড় ভয়, ওই আল্লাহর বান্দার পরকালে কোনো চিন্তা করা লাগবে না। ওই আল্লাহর বান্দা হাসতে হাসতে পরকালে মালিকের জান্নাতে চলে যাবে। এরে আল্লাহর গোলাম, তবে জান্নাতে যাওয়ার জন্য আমার মালিক দুইটা কর্মসূচি দেয়। ও দুনিয়ার মানুষ, তবে শোনো, আমি আল্লাহ দুইটা কর্মসূচি দিলাম, এই দুইটা কর্মসূচি যদি তোমরা মেনে নাও, আল্লাহ বলেন তোমাদের আর কোনো চিন্তা লাগবে না, তোমাদের আপ্যায়নের জন্য আমি জান্নাতুল ফেরদাউস রেখে দিলাম। কয়টা কর্মসূচি?
দুইটা, দুইটা।
কয়টা গুণ? দুইটা গুণ। এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক আমল, ভালো আমল। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আমি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করলাম, কারণ আমি দেখব কার আমল কত সুন্দর। যার আমল যত সুন্দর হয়ে যাবে ওই ব্যক্তিও আল্লাহর কাছে তত দামি হয়ে যাবে, ওই ব্যক্তি আল্লাহর কাছে তত পেয়ারা হয়ে যাবে। সাহাবায়ে কেরামের আমল ভালো, দিলের থেকে দুনিয়ার ভালোবাসা দূর কইরা আল্লাহর মোহাব্বত ঢুকাইছে, এমন সাহাবায়ে কেরাম দুনিয়ায় থাকা অবস্থায় দশজন সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়ে গেছে। এই জন্য আমলটা ভালো করে নাও। এরে মুমিন, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাকুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার মালিক জানায় নিশ্চয় ঈমান আনয়ন করার পর যারা ভালো আমল করবে, আল্লাহ বলেন তাদের আপ্যায়নের জন্য আমি জান্নাতুল ফেরদাউস রেখে দিলাম। তবে ভালো আমল লাগবে। কবরের মধ্যে যাওয়ার পর যদি বলি আমি ওই দলের লোক ছিলাম, কবরের মধ্যে যাওয়ার পর যদি বলি আমি নেতা ছিলাম, কবরের মধ্যে যাওয়ার পর যদি বলি আমি টাকাওয়ালা ছিলাম, না না, কোনো টাকার পরিচয় হবে না, কোনো পীরের পরিচয় হবে না, কোনো বক্তার পরিচয় হবে না, কোনো আলেমের পরিচয় হবে না, কোনো মুফতি মুহাদ্দিসের পরিচয় হবে না। কবরের মধ্যে যাওয়ার পর পরিচয় হবে দুইটার, এক নাম্বার ঈমান, দুই নাম্বার হলো নেক আমল। তবে বান্দা ঈমানটা আনয়ন করার পর যদি ভালো আমল করে নাও, আমার আল্লাহ জানাইয়া দেয়, এ বান্দা কবর তোর চিন্তা লাগবে না, হাসর ময়দানে তোমার চিন্তা লাগবে না, কোন সিরাত তোমার চিন্তা লাগবে না, আল্লাহ তাআলা পরকালে কোন সিরাত বিজলির আকারে পার করে দিবে। এই জন্য ভালো আমল, আমল ভালো হওয়া লাগবে। আমল যদি ভালো হয়, অল্প আমলও আল্লাহ তাআলা বাড়াতে বাড়াতে পাহাড় সমান করে দিবে। আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, ওই যে আসমানের মধ্যে তারকা দেখা যায়, বলেন আসমানের তারকা বরাবর কারণে কি দুনিয়া আছে কিনা? মায়ার নবী দেখি বলিলেন, আয়েশা তবে শোনো, আসমানের মধ্যে যত তারকা দেখতে পাও তার চেয়ে বেশি নেকি হলো আমার সাহাবী ওমরে। আসমানে যত তারকা দেখো তার চাইতে বেশি নেকি হলো ওমরের। আম্মা জান আয়েশার মনটা বড় মলিন হয়ে গেল। ভেবেছিলাম আমার আব্বা আবু বকরের কথা বলবেন, কিন্তু নবী আমার আব্বা আবু বকরের কথা বললেন না, আমার নবী ওমরের কথা বললেন। আম্মা জান আয়েশার মনটা বড় মলিন।
আল্লাহর নবী বুঝা ফেলাইছে, রে আয়েশা, ওমরের কথা বললাম, এই জন্য তোমার মনটা বড় মলিন। এ আয়েশা, তবে শোনো, আবু বকরের এক রাত্রের নেকি আল্লাহ এত বেশি দিয়েছেন, আবু বকরের নেকের সঙ্গে দুনিয়ার কোন মানুষের নেকির তুলনা হয় না। কারণ আমার সকল উম্মতের নেকিগুলো যদি এক পাল্লায় রাখা হয়, আর আবু বকরের নেকিগুলো যদি আর এক পাল্লায় রাখা হয়, আল্লাহর নবী বলেন আবু বকরের নেকের পাল্লাই বেশি ভারী হয়ে যাবে। কারণ আবু বকর তো আল্লাহর জন্য বড় পাগল। আবু বকর কেমন মালিকের জন্য পাগল। এর নবীর উম্মত দুইটা লোক দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে সালাম জানাইল। আবু বকর এক নাম্বার, আল্লাহর নবীর কাছে আবু বকর বসা। ওদিক থেকে জিবরাইল আমিন মায়ের নবীর কাছে হাজির হওয়ার পর ডেকে বলে, ও পয়গম্বর, আপনারা আবু বকরের উপর আল্লাহ এমন খুশি হয়েছেন, আল্লাহর পক্ষ হইতে আবু বকরকে সালাম জানাইছেন। বলে আবু বকরকে তো জিজ্ঞেস করে দেখেন, আমার আল্লাহ আবু বকরকে যে হালতে রেখেছেন, আবু বকর খুশি আছে কিনা? আল্লাহ নবী বলেন, আবু বকর, তোমার কপালটা তো বড় ভালো, কারণ আমার আল্লাহ তোমাকে সালাম জানাইল। শুধু তাই নয় ও আবু বকর, আমার আল্লাহ জানতে চেয়েছে আল্লাহ যে তোমাকে গরিবী হালতে রেখেছেন, তুমি আল্লাহর উপর খুশি আছো কিনা বলো। আবু বকর চোখের পানি ছেড়ে দিয়া বলে, পয়গম্বর, আমার আল্লাহ আমাকে যেই অবস্থায় রেখেছে, আমি আমার জবান দিয়া ওই মালিকের শুকরিয়া আদায় করে নিলাম। আরে মুমিনে মুসলমান, ও যুবক ভাই, ও বুড়া বাবাজিরা, এই জন্য আল্লাহ যে অবস্থায় রেখেছে ওই অবস্থায় মালিকের শুকরিয়া আদায় করে নিও। কারণ আবু বকরের দিলের মধ্যে দুনিয়ার কোনো মায়া নাই। আল্লাহ নবী আয়েশাকে ডাক দিয়ে বলে, আয়েশা, তবে আজকে তুমি আমার কাছে যা চাইবা আমি নবী তোমাকে তাই দিয়া দিব। আয়েশা বলে, পয়গম্বর বলেন, আমি আপনার কাছে যা চাইব আপনি কি তাই দিয়ে দিবেন? নবী বলে, হ, তুমি যা চাইবা তাই দিয়ে দিব। আপনার আমার বিবি হইলে কি কইতো? ওই যে ওই জায়গায় তোমার জমিন আছে না, ওই জমিনটা আমার নামে লিখে দাও, কারণ তুমি আর বাঁচবা কইদিন, তুমি তো মরেই যাবা। কিন্তু আম্মা জান আয়েশা বড় চিন্তার মধ্যে পড়ে গেল, আমি নবীর কাছে কি চাইব? তবে তাড়াতাড়ি নবীর অনুমতি নিয়ে আবু বকরের বাড়ি চলে যায়। আবু বকরকে ডাক দিয়ে বলে, আব্বা যাও, আল্লাহর নবী বলেছেন আমি নবীর কাছে যা চাইব নবী তাই দিয়া দিবে। ও আব্বা জান বলেন, আমি নবীর কাছে কি চাইতে পারি? আবু বকর ডেকে বলে, এই আয়েশা, সুবর্ণ একটা সুযোগ যায়, তবে আমি তোমাকে বুদ্ধি শিক্ষা দিব, তবে একটা শর্ত আছে। কি শর্ত বলেন? আবু বকর ডাক দিয়া কয়, আয়েশা, নবীর কাছে যা চাইবা নবী তো তোমাকে তাই দিয়া দিবে, তবে দেওয়ার সাথে সাথে আয়েশা আমার কাছে বইলা দিবা। কি দিয়েছে? ওই ঠিক আছে। আবু বকর ডাক দিয়া কয়, আয়েশা, ওই নবীর কাছে বলবা, ও পয়গম্বর, আল্লাহ যখন আপনাকে মেরাজে নিয়ে যায়, দুই বন্ধু বসে বসে মধুর মধুর আলাপ হয়ে গেছে। ও পয়গম্বর, সকল কথা উম্মতকে জানাইলেন, তবে এমন কোন কথা বাকি আছে কিনা যেই কথা এখন আপনি উম্মতকে জানান নাই? যদি এমন কোন কথা বাকি থাকে, ওই কথা আজকে আপনি নবী আমি আয়েশার কাছে আপনি বলে দেন। আল্লাহ নবী বড় অবাক হয়ে গেল, এই আয়েশা, কেমন করে তুমি এই বুদ্ধি পাইছো বলো? আল্লাহর নবী মুস্কি হাইসা দিয়ে আয়েশা, তবে আমার বুঝতে বাকি নাই, এই বুদ্ধি তোমাকে একমাত্র আমার আবু বকর শিক্ষা দিচ্ছে। কারণ আমার আবু বকর এমন একজন সাহাবী যে আবু বকরের দিলের মধ্যে দুনিয়ার ভালোবাসা নাই, যে আবু বকরের দিলটা আল্লাহর ভালোবাসা দিয়া ভরপুর। আর নবীর উম্মতের দল, এই জন্য বলতেছি ইমানটা মজবুত করে নিবারে যুবক।
কারণ ইমানের বড় দাম, ইমানের বড় দাম। ছোট্ট বালক জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ইমানটা কেমন মজবুত ছিল জানো? কয়েকজন খ্রিস্টান যুবকের সঙ্গে ভালো সম্পর্ক। ওই খ্রিস্টান যুবক জুনায়েদ বাগদাদির কাছে আইসা আবার তাড়াতাড়ি যাওয়ার জন্য বড় ব্যস্ত হয়ে গেল। জুনায়েদ বাগদাদি দেখি বলে, যুবক তুমি আসলে আবার তাড়াতাড়ি যাওয়ার জন্য কেন ব্যস্ত বলো? খ্রিস্টান যুবক ডাক দেয়া বলে, ও মুসলমানের সন্তান, তবে শোনা, তোমাদের মুসলমানের যেমন ধর্মীয় অনুষ্ঠান হয়, আমাদের খ্রিস্টানদেরও তেমন একটা অনুষ্ঠান হবে। ওই জায়গার মধ্যে আমাদের খ্রিস্টান পাদ্রী হাজির থাকবে, তবে একটা উপদেশ দিবে, আমরা সারা বছর মেনে নিব। ছোট্ট বালক জুনায়েদ বাগদাদি ডেকে বলে, আমিও তোমার সঙ্গে যেতে চাই। খ্রিস্টান যুবক ডেকে বলে, জুনায়েদ না না, কারণ ওই জায়গার মধ্যে কোনো মুসলমানের সন্তান যেতে পারে না। জুনায়েদ বাগদাদি ডাক দিয়া কয়, আমাকে নিয়ে তোমার কোনো চিন্তা করা লাগবে না। তার একমাত্র কারণ আমরা মুসলমান ভালো করে জানি দুনিয়ার জমিনে মুসলমানের কেউ নাই, তবে মুসলমানের সঙ্গে একমাত্র আল্লাহ আছে। আরে খ্রিস্টান যুবক, তবে আমাকে নিয়ে তোমার চিন্তা করা লাগবে না। জুনায়েদ বাগদাদি চলে গেল ওই খ্রিস্টান মজলিসের মধ্যে হাজির হাজার হাজার খ্রিস্টান শ্রোতার দল। জুনায়েদ বাগদাদি বসে গেল ময়দানের কোণার মধ্যে, খ্রিস্টান পাদ্রী দামি সিংহাসনের মধ্যে বসা, জিহ্বা নাড়ায়, ঠোঁটটা নাড়ায়, তবে জবান দেয়া কথা বের হয় না। এরে আল্লাহর গোলাম, শ্রোতারা ডাক দেয়া বলে, কি ব্যাপার, আপনি কেন উপদেশ দেন না? খ্রিস্টান পাদ্রী ডেকে বলে, কেমন করে উপদেশ দিব বলো? তার একমাত্র কারণ এই মজলিসের মধ্যে একজন মুসলমানের সন্তান আছে, যেই মুসলমানের সন্তান থাকার কারণে আমিও কথা বলতে চাই, কিন্তু আমার জবান দিয়া কথা বের হয় না। শ্রোতারা মেজাজ গরম করে ডাক দিয়া বলে, কই মুসলমানের সন্তান কই, একটু দেখাইয়া দেন, আমরা তাকে বন্দী করে শাস্তি দিয়া দিব। ওই খ্রিস্টান পাদ্রী বলে, না না, শাস্তি দেওয়া লাগবে না, কারণ আমিও দিলে দিলে একজন মুসলমান খুঁজতেছি। তবে আমার মনে হয় এই আল্লাহর বান্দা সাধারণ কোন মুসলমান না, ইনি খাঁটি একজন আল্লাহর বান্দা, খাঁটি একজন মুসলমান হবে। তবে তাকে বন্দী করিও না, আমার কাছে হাজির করে দাও। খ্রিস্টান পাদ্রীর কথা শোনার পর জুনায়েদ বাগদাদিকে কাছে ডাকা হলো। ওই খ্রিস্টান পাদ্রীটি কি বলে, ও মুসলমানের সন্তান, তবে শোনো, বলো এই জায়গার মধ্যে তুমি কেন আসছো? বলো, এটা তো মুসলমানের জায়গা না। খ্রিস্টান পাদ্রীর কথা শোনার পর জুনায়েদ বাগদাদি বলে, আমি আসলাম একমাত্র কারণ এই জায়গার মধ্যে ঈমানের দাওয়াত দেওয়ার জন্য। খ্রিস্টান পাদ্রী ডাক দিয়া বলে, আমি চারটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারো আমি আর দেরি করব না, আমিও সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। তবে বলো, এক নম্বর প্রশ্ন আল্লাহ কি করে? দুই নাম্বার প্রশ্ন আল্লাহ কোন দিকে তাকানো? তিন নম্বরে বলো কোন জায়গার মধ্যে সূর্যের আলোটা একবার পড়েছিল আর কিয়ামতের আগে ওই জায়গার মধ্যে সূর্যের আলোটা পড়বে না। চার নম্বরে বলো কোন কবর জিন্দা ছিল, কবর বাসিন্দাও ছিল জিন্দা, আবার জিন্দা কবরটা চলাফেরা করেছে। এই চারটা প্রশ্নের উত্তর যদি দাও আমিও দেরি করব না, আমিও সাথে সাথে কালিমা পড়িয়া মুসলমান হয়ে যাব। এর মুমিন, সকল মানুষগুলো কথা শোনার পর সবাই বসে আছে। জুনায়েদ বাগদাদিকে ডাক দিয়া কয়, মুসলমান সন্তান, তবে বলো এই চারটা প্রশ্নের উত্তর তুমি দিতে পারবা কিনা? জুনায়েদ বাগদাদিকে ইনশাআল্লাহ পারবো। কারণ মুসলমান কোন ভালো কাজ করার আগে যখন ইনশাআল্লাহ বলে, আল্লাহ তাআলা বান্দার জন্য কাজটা সহজ করে দেয়। আরে আল্লাহর গোলাম, লক্ষ লক্ষ খ্রিস্টান শ্রোতার দল খ্রিস্টান পাদ্রী ডেকে বলে, মুসলমানের সন্তান বলো আল্লাহ এখন কি করে? দুই নম্বরে বলো আল্লাহ কোন দিকে তাকানো? তিন নম্বরে বলো কোন কবর জিন্দা ছিল, কবরের বাসিন্দাও ছিল জিন্দা, আবার জিন্দা কবরটা চলাফেরা করেছে। চার নম্বরে বলো কোন জায়গার মধ্যে সূর্যের আলোটা একবার পড়েছিল, আর কিয়ামতের ময়দানের জায়গার মধ্যে সূর্যের আলো পড়বে না।
তবে জুনায়েদ বাগদাদি ডেকে বলে, ও খ্রিস্টান পাদ্রী, তবে শুনে আপনার চা প্রশ্ন উত্তর আমি দিব, তবে তার আগে আমি একটা কথা জানতে চাই। কয় কি কথা তুমি জানতে চাও? আমি জানতে চাই যে প্রশ্ন করে সে বড় না যে প্রশ্নের উত্তর দেয় সেই বড়? খ্রিস্টান পাদ্রী ডাক দেয়া কয়, যে প্রশ্নের উত্তর দেয় সেই তো বড়। তাহলে আপনি দামি সিংহাসন থেকে নিচে নেমে যান, আমি এই দামি সিংহাসনের মধ্যে বসার পর আপনার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিব। এরে আল্লাহর গোলাম, ছোট্ট বালক সন্তান এমন কথা শোনার পর খ্রিস্টান পাদ্রী দামি সিংহাসন থেকে নিচে নেমে গেল। আর জুনায়েদ বাগদাদি দামি সিংহাসনের মধ্যে বসার পর ডাক দিয়া বলে, ও খ্রিস্টান শ্রোতার দল, তবে তোমাদের এক নাম্বার প্রশ্ন ছিল আল্লাহ এখন কি করে? তবে শুনো, আমার আল্লাহ এখন এই কাজটাই করেছেন, তোমার মতো খ্রিস্টান পাদ্রীকে দামি সিংহাসন থেকে নিচে নামাইয়া আমার মতো মুসলমানের সন্তানকে আল্লাহ তাআলা এখন সম্মানের সিংহাসনে বসিয়ে দিয়েছে। وَتُعِزُّ مَن تَشَاءُ وَتُذِلُّ مَن تَشَاءُ। আল্লাহ যাকে চায় সম্মান দিয়া দেয়, আবার আল্লাহ যাকে চায় আবার জুতার মালা পরাইয়া দুনিয়ার জমির মধ্যে ঘুরায়। সম্মান দেওয়ার মালিককে একটু জবানটা খুলে বলেন, সম্মান দেওয়ার মালিককে। এরে মুমিন, আমার মালিক যাকে চায় সম্মান দিয়া দেয়, আবার আমার আল্লাহ যাকে চায় আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে জুতার মালা পরাইয়া তারপর দুনিয়ার জমিনের মধ্যে ঘোরায়। রে আল্লাহর গোলাম, নমরুদের আল্লাহ তাআলা এমন ভাবে দুনিয়ার জমিনের মধ্যে অপমান করলো। নমরুদ পাহাড়ের টিলার মধ্যে উঠানোর পর ডাক দিয়ে বলি, ইব্রাহিম, তবে শুনো, বাকি প্রশ্ন কয়টা আছে? তিনটা। মনে আছে তো? ও বাকি হুজুর আইয়া বসছে।
আজকের মাহফিলে করে শুধু তাই নয়, আল্লাহ তাআলা ওনাকে সম্মানের সহিত ইজ্জতের সহিত এখন পর্যন্ত ওই জায়গায় রেখেছেন। আমরাও সম্মান করি। হুজুর চলে আসছেন, বড় আলেম, উনি মুহাদ্দিস, হাদিসের কিতাব পড়ায় এবং অনেক বড় আলেম। আর সব সময় হুজুরের চলাফেরা এমন দেখেন না, লাগে যেন নতুন জামাই। এভাবে আমরা চলবো মানে এখন এই বয়সে জামা ইস্তারি করিয়া মাঠটার দিয়া তারপর চলাফেরা করে। হুজুরে বয়ান করবে, খুব চমৎকার আলোচনা করবে। আমরা তো আমাদের দোয়া আল্লাহ তাআলা আমাকে চালায়। এই যে বড় আলেম বইয়া রইছে, আল্লাহ তাআলা হুজুরের জবান যেমন যেন কথা বের করে দেয়, যে কথাগুলো আপনার আমার সমাজের প্রত্যেকের।